এটা ইন্ডিয়ার মাহফিলে গেলাম, সব জায়গাতেই, এই চট্টগ্রামে গেলাম, এই সিলেটে গেলাম, একই জায়গায়, হুজুর আজকের জন্য একটু স্যাক্রিফাইস করা যায় না হুজুর? কি করে হাজার হাজার মহিলা তারা মাহফিলে এসেছে, লাখ লাখ মানুষ তার দিকে ঘুরতেছে, আপনার তো কেউ দেখতে পাচ্ছে না, এই প্রজেক্টরটা দেওয়া যাবে না? একবার যদি বলেন আমাকে যে হুজুর একটা বারের জন্য জাহান্নামের আগুনে ঢুকুন হুজুর, তারপরে জান্নাত নেবেন। আগুনে তো পড়েই গেলাম আমি, মরলামই, আগুনে পুড়ে মরলাম, তারপর আবার বাঁচে লাভ কি? আমার নবী বলেছেন ছবি মূর্তি ধ্বংস করার জন্য আমি আসছি, আর আমরা প্রজেক্টর ছবি নয়। কি কথা করছেন এখানে? কি প্রজেক্টর ছবি নয়? তাহলে আপনি কেমন আল্লাহকে ভয় করেন, নাকি আল্লাহকে ফাঁকি দিচ্ছেন? ও আল্লাহ আপনি চুপ করে থাকেন, আমি একটু ফায়দা লুটাই। হ্যাঁ, কি বলছেন আল্লাহকে? আমার আল্লাহ বলেন আমি তো তোমার অন্তরের ভাষা জানি, তুমি কি করছো, কতদিন আর ফাঁকি দেবো আমি? অনুরোধ করা হচ্ছে বড় বড় আলেমের পক্ষ থেকে, বড় বড় পীর সাহেবের পক্ষ থেকে, হুজুর এই মহিলারা যাদের না দেখে তাহলে তো থাকবে না। আগে কে থাকে আর কে থাকে না ও টেনশন আপনার না, ওটা আমার। থাকবে না মহিলা। মহিলারা কি কোনোদিন শর্ত দিয়েছে যে আমাদের প্রজেক্টর দিলে আমরা মাহফিলে যাব? এটা তো আপনারাই করাচ্ছেন। মহিলা তো সারা জীবনে ওয়াজ শুনেছে, ফুরফুরেরা পীরেরা যখন ওয়াজ করেছেন তখন মহিলা ওয়াজ শোনেননি? শর্ষিনার পীর সাহেব নেসারউদ্দিন রহমতুল্লাহ যখন ওয়াজ করেছেন মহিলা ওয়াজ শোনেননি? কোথায় শুনছেন, সরাসরি নাকি পর্দার মধ্য থেকে? পর্দার মধ্যে থেকে। প্রত্যেকটা মাহফিল লেখা থাকে মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার ব্যবস্থা রয়েছে। আর এখন আছে মহিলাদের জন্য প্রজেক্টরের মাধ্যমে দেখিবার সুব্যবস্থা রহিয়াছে। তাও আবার কি, পর্দার সহিত প্রজেক্টরের ব্যবস্থা রহিয়াছে। তার মানে পর্দার সহিত মহিলাদেরকে পুরুষ দেখানোর ব্যবস্থা রহিয়াছে। মহিলাকে পুরুষ দেখাবেন, কোন কোরআন মানেন আপনি? আমাকে একটু দেখাই দিবেন তো, বুঝাবেন তো আমার। আমি বুঝলে গোটা জগৎ বুঝাতে পারবো ইনশাআল্লাহ। আমাকে দেখাই দেন কোরআনের কত নম্বর আয়াত। আমি কথা বলবো, আমার কথা মহিলা শুনবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সিস্টেম করেছেন, কথা শুনবে, তাদের শোনার দরকার আছে। কিন্তু আমাকে দেখার কথা কোথায় বলেছেন? কোথায় আছে? বরং আছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। মুমিন পুরুষকে বলুন তারা যেন তাদের চোখটা হাই লো করে দেয় মহিলা চোখে পড়লে। সুবহানাল্লাহ বলবেন না? মোমেনা মহিলাকে বলুন তাদের চোখটা পরপুরুষের দিকে পড়তেই পারে, প্রথম দৃষ্টি মাপ। প্রথম দৃষ্টি কি? কারণ চিনতে হবে ওই পুরুষটা তার ভাই কিনা, ভাই হলে তাকে মেহমানদারি করতে হবে। ওই পুরুষটা তার বাবা কিনা, তার চাচা কিনা, তার জ্যাঠা কিনা, তার মামা কিনা। কথা কি বোঝা গেছে? ওই পুরুষটা মুহরিম হতে পারে, এই পুরুষটাকে দেখতে হবে যে পুরুষটা কি আমার আপনজন যদি হয় তাহলে ধরে নিয়ে যেতে হবে, তাকে খাওয়াতে হবে, তাকে মেহমানদারি করতে হবে। আল্লাহর হাবিব দায়িত্ব দিয়েছেন। আর পুরুষ মহিলার দিকে তাকালো, এটা আমার খালা কিনা, ওটা আমার ফুফু কিনা, ওটা আমার চাচি কিনা, কি বলে আমার মা কিনা, আমার খালা কিনা, আমার ভাগ্নি কিনা, আমার ভাস্তি কিনা, এটা দেখার জন্য যে প্রথম দৃষ্টি আল্লাহ রসুল মাফ করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না তো? যখনই দেখা হলে এটা পরনারী, ওটা অন্যের সম্পদ, বাস হাইটা লো করে দাও, আল্লাহর কোরআন মানা হয়ে গেল। আইন হয়েছে, আল্লাহর কোরআনের আইন মানা হয়ে গেল, তুমি জান্নাতি। হুজুর বলেছেন তোমার মতো পুরুষ মহিলা যে পরপুরুষের দিকে চোখ পড়ার পরে হাইটা লো করে দেয়, আমি আল্লাহর হাবিব বলতেছি তার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। কিন্তু আপনি কি করলেন? পর্দার সহিত প্রজেক্টরের ব্যবস্থা রহিয়াছে। মহিলারা আপনারা বেশি করে আসেন। কোন মৌলবি দাঁত উঁচা না নিচা, টুপি পরছে 22 তলা না 24 তলা, চেহারা কালো না ফর্সা, দাড়ি রং করছে না কলপ লাগাইছে, কি কথা করছেন না কেন? সব আপনারা 5, 6, 7 ঘন্টা ধরে বিচিত্র ডিজাইনের মৌলবীদের চেহারা পর্দার মধ্যে বসে বসে দেখবেন। হ্যাঁ, কি দাওয়াত, কি দাওয়াত হলো এটা? পরনারী পরপুরুষ একাকার হওয়া জায়েজ থাকতো, মা ফিলে পর্দা দেওয়া লাগতো না, মহিলাকে সরাসরি পর্দা খুলে দিলেই দেখতে পাইতো। পর্দা দেওয়ার মূল উদ্দেশ্যই দেখা যাবে না। কিন্তু আমরা কি করছি? আর এই মৌলবীরা যদি আমার দুশ্মনী না করে তাহলে আবার এই হক হবো কেমনে? এটা তো দুশ্মনী করতেই হবে। এজিদ যদি দুশ্মনী না করে তাহলে হোসেন বাহিনী হবো কি করে? প্রশ্ন হলো আমরা কি করছি? আজকের যুগে কোথায় যাচ্ছি? মুসলিম শরীফের সেই হাদিসটা কি ভুলে গেলেন? কোরআনের আয়াতটা ভুলে গেছেন। মুসলিম শরীফের হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাইমুনা, উম্মে সালমা, আমার নবীদের স্ত্রীগণ উম্মুল মুমিনিনগণ তারা বসা রয়েছেন। এত বছরের সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আসলেন। সুবহানাল্লাহ বলেন।
আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আসলেন। আল্লাহর হাবিব বলেন, উদখুলু ফি বুয়ুতিকুন্না ইয়া উম্মাহাতুল মুমিনিন। সুবহানাল্লাহ বলেন না জোরে। হ্যাঁ, মুমিনদের মা, মুমিনদের মাতাগণ, আমার স্ত্রীগণ, আপনারা আপনাদের ঘরের মধ্যে ঢুকে পড়ুন। ওই যে সাহাবী, অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আসতেছেন। সাহাবায়ে কেরামের কথা, মা জননী দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার জন্য প্রশ্ন করেন, আল্লাহর বন্ধু, উনি তো চক্ষু অন্ধ, উনি তো আমাদের দেখতে পাবেন না, তাহলে কি পর্দা করতে হবে হুজুর? আল্লাহর হাবিব বললেন, আমার উম্মুল মুমিনিনগণ, মুমিনদের মাতাগণ, আপনাদের খেদমতে বলবো, উনি অন্ধ সাহাবী, উনি দেখবেন না, কিন্তু আপনারা তো অন্ধ না, আপনারা দেখতে পাবেন। আমার দুনিয়ার প্রজেক্টর আলা মুন্সিরা, সবই ভিডিওওয়ালা, টিভি এ যুগে চলবে যারা বলছো, তাদের পায়ে হাত দিয়ে বলছি, তোমরা কোন সহি হাদিস মানো, কোন সহি হাদিস তোমরা ফলো করো? তোমরা কি বুঝতে পারো নাই আমার নবী কাকে শিক্ষা দিলেন? উম্মুল মুমিনিন মানে মুমিনদের মা। সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম সহ সকল সাহাবী আমার নবীজি রুহানি পিতা ছিলেন, তার স্ত্রীগণ রুহানি মা ছিলেন। কোরআন বলেছে সূরা আহজাবের 6 নম্বর আয়াত, আজওয়াজুহু উম্মাহাতুহুম, এবং আমার নবীর স্ত্রীগণ উম্মতের মা। মায়ের সাথে ছেলেদের দেখা কিয়ামত পর্যন্ত জায়েজ রয়েছে, কিন্তু আপনি আমি দেখা করতে পারবো না। এই জন্য আল্লাহর হাবিবের স্ত্রীদের মধ্য দিয়ে আমাদেরকে শিক্ষা দেওয়া হলো, কিয়ামত পর্যন্ত পরনারী পরপুরুষ, পুরুষ পরপুরুষ পরনারীকে যেমন দেখবে না, পরনারীও তেমনি পরপুরুষকে ইচ্ছা করে দেখবে না। আপনি কি করলেন? যেখানে ডাইরেক্টই দেখা নিষেধ, সেখানে টিভি দিলেন, শয়তানের বাক্স, প্রজেক্টর, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি স্থির চিত্র ছবিকে মুভি করে ভিডিও করে প্রজেক্টর করা হয়। প্রজেক্টর এমনি হয় না, ভিডিও এমনি হয় না। ভিডিও মানে মুভি, একটা স্থির চিত্র যেটা নড়ে না চড়ে না, সেটাই হুজুর নিষিদ্ধ করেছেন, সেটাই হারাম। সেটা থাকলে সেখানে রহমতের ফেরেশতা ঢোকে না। আপনার ঘরের মধ্যে যদি স্থির চিত্র একটা ফটো রেখে দেন, সেটা হাসিনারই হোক আর খালেদারই হোক, যদি প্রকাশ্য ছবি রেখে দেন, ওখানে রহমতের ফেরেশতা ঢুকবে না। বুখারীর হাদিস, বুখারীর হাদিস। তাহলে রহমতের ফেরেশতা ঢুকবে না। আপনি কতগুলো আমল করলেন? ওয়াজ করলেন, নসিহত করলেন, নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, সব কিছুর সওয়াব আমার আল্লাহ লেখেন না। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা ইয়াফআলুন।
কেরামান কাতেবিন তো লেখে, কি কথা করছেন না কেন? তাহলে রহমতের ফেরেশতায় ঢুকলো না, আপনার নামাজের সওয়াব লিখবে কে? আল্লাহ। রোজার সওয়াব, হজের সওয়াব, যাকাতের সওয়াব, ইফতার পার্টি দিয়ে ভিডিও লাগিয়ে টিভি লাগিয়ে দিচ্ছেন, আপনার ওই ইফতার পার্টি সওয়াব দিবে কে? আপনি ওয়াজ নসিহত করছেন, কোরআন সামনে নিয়ে কোরআনের বিরুদ্ধে ওয়াজ করছেন, আপনি কোরআন সামনে নিয়ে ছবি ভিডিও করছেন, মহিলা আমাদের প্রজেক্টর দিলেন, আপনার এই ওয়াজের সওয়াবটা লিখবে কে? প্রশ্ন যদি আপনাকে করি যে ভাইজান ভিডিও করছেন কেন, ছবি করছেন কেন, টিভি করছেন কেন, প্রজেক্টরে মহিলাদের দেখাচ্ছেন কেন, প্রশ্ন উত্তর দিন। উত্তরটা কি? আমাকে মানুষ দেখুক, দেশ বিদেশের মহিলা দেখুক, পুরুষ দেখুক, আমার দাম বাড়ুক, আমার দাম বাড়ুক। ইসলাম প্রচারের উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো নিজের দাম বাড়ানো। ইসলাম প্রচারের যদি উদ্দেশ্য হতো তাহলে আপনি প্রশ্ন করেন তো নিজেকে, ইসলাম প্রচার করার জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুর চেয়ে বেশি দায়িত্ব পালন করছেন আপনি? তাবেঈনগণ, আইমা মুজতাহিদিন, ফুরফুরা মেদিনীপুর, জনপুর, সরসিনা অলিগণ, আপনি কোন আব্দুল কাদের জিলানীর চেয়ে বেশি দায়িত্ব পালন করছেন? তাহলে তাদের ছবি ভিডিওর দরকার হয়নি, আপনার হয় কেন? এটা নফস, নফস, নফস চায় না যে আমি লুকে থাকি, আমাকে একটু মানুষ দেখুক, সবার কাছে দাম বাড়ুক। আজকে 10,000 টাকা নাইট, কালকে হবে 50,000 টাকা নাইট। তারপরে বলবো ভাই লাইন ঠিক নাই, আগামী বছরের জন্য 1 লাখ টাকা করে লাগবে। নিজের দাম বাড়ানোর উদ্দেশ্য। প্রশ্ন করুন, ছবি ভিডিওওয়ালা ভাইয়েরা পায়ে হাত দিয়ে বলছেন, নিজে প্রশ্ন করবেন যে আমি কি জন্য করছি? উত্তর চলে আসবে মানুষ দেখানোর জন্য। উত্তর আসবে না আল্লাহকে দেখানোর জন্য, কারণ আল্লাহর ছবির দরকার হয় না, আল্লাহর ভিডিওর দরকার হয় না, আল্লাহ অন্তরের ভাষাও জানেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে ছবি ভিডিও প্রজেক্টর দিচ্ছেন কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র মানুষকে দেখানোর জন্য। আর মানুষকে দেখানোর জন্য যে আমল, সেটা যদি নামাজও হয়, ওটা মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযিনা হুম ইউরাউন। যারা মানুষ দেখানোর জন্য নামাজ আদায় করে, তাদের এই নামাজই তাকে জাহান্নামে নিয়ে যাবে। যেরকম নাউজুবিল্লাহ, লানত হবে। তাহলে নামাজই যেখানে মানুষ দেখানোর জন্য হলে টিকবে না, সেখানে ওয়াজ কিভাবে টিকবে, নসিহত কিভাবে টিকবে? আপনার তাফসীরুল কোরআন আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ বক্তা, আপনার তাফসীর কি করে টিকবে? আমার আল্লাহ কয়, কাক দেখানোর জন্য তুই ছবি করেছিস, কাক দেখানোর জন্য তুই ভিডিও করেছিস, কাক দেখানোর জন্য তুই টিভির পর্দা নাচানাচি করেছিস, আমাকে দেখানোর জন্য নয়। কারণ আমি আল্লাহ পাক কোনো ছবি ভিডিও টিভি দেখি না, আমি মানুষের অন্তরের ভাষাও জানি। জোরে বলুন সুবহানাল্লাহ। তুই আমাকে দেখানোর জন্য করিস নাই, তুই করেছিস তোর দুনিয়ার স্বার্থ হাসিল করার জন্য। দুনিয়ার মানুষ তোকে বাহবা দিবে, দুনিয়ার মানুষ তোকে ভালোবাসবে, লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হবি, গাড়ির মালিক, বাড়ির মালিক, জমিদারির মালিক, দেশের মানুষের কাছে তুই দেশ বিদেশের মানুষের কাছে পরিচিত হয়ে সম্মানিত হবি। সব আমি দিয়েছি, আজকে তুই জাহান্নামে চলে যা।
ভুল তো দিলাম না, মুসলিম শরীফের হাদিসটা সহিহ মুসলিমের হাদিস। কি করেছো তুমি? মহান আল্লাহ আমাদের সবাইকে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, হক্কানি আলেম, হক্কানি ওলি, আল্লাহর কসম কোন আলেমের সাথে আমার দুশমনি নাই ভাইজান। যিনি আমার আল্লাহ এবং নবী প্রেমিক, সে ভিক্ষুক হলেও আমার কাছে তিনি মাথার তাজ। আমার আল্লাহ এবং নবীর দুশমন যে কোরআন হাদিসকে মন্থন করে যারা মানুষকে ভুল তথ্য দিয়ে হারাম হালাল উল্টা পাল্টা করে নিজের ঈমান হারাচ্ছে, অন্যকে বেঈমান বানাচ্ছে, এরা কিয়ামত পর্যন্ত আমি তাদের সাথে আপোষ করতে পারবো না। আপনি হক্কানি আলেম হন, আমি গুনাহগার হক্কানি আলেম হতে পারি নাই, কিন্তু হক্কানি আলেমদের পক্ষে আমি। আনা খয়রুম মিনহু বলা আমি শিখি নাই, আনা খয়রুম মিনহু বলবে শয়তান। আমি আমার আল্লাহর দয়া দিয়ে কথা বলছি, একটু আল্লাহর সন্তুষ্টির জন্য কথা বলছি, আল্লাহ পাক দয়া করে বলাচ্ছেন তাই বলছি। মোবাইল বন্ধ করে ঢুকবেন মসজিদে, আর মোবাইলের রিংটন গানের আওয়াজ দিবেন না। যেহেতু হুজুর বলেছেন গান মানুষকে মোনাফিক বানায়, গান বাজনা মোবাইলের রিংটোন থাকা উচিত নয়। রিংটোন ক্রিং ক্রিং বা যে কোনো একটা মোরগের ডাক, বা আপনি যে পীর সাহেবের মুরিদ বা আপনি যে হুজুরের ভক্ত, তার একটা সামনের অংশ আসসালামু আলাইকুম যেটা আছে না, ইয়া খুতবার প্রথম অংশ আছে না, এটা দিলেও হয়ে যায়। কিন্তু গান দেবেন না বাবাজিরা, গান কিন্তু মানুষকে মুনাফিক বানায়। হুজুর বলেছেন ইন্নামাল গিনা ইয়াজিদুন নিফাক ফিল কলব, মানুষের গান বাজনা এগুলি মানুষকে মুনাফিক বানিয়ে ফেলে। আর মুনাফিক যখন কেউ হয় তখন দুনিয়ার সব ভালো আমল দিলেও তার ভালো লাগবে না। একটা মানুষ সারা রাত টিভির পর্দায় বসে দিতে মজা পাবে, কিন্তু দুই রাকাত নামাজ পড়ার দাঁড়ানোর জন্য তার কষ্ট হবে। কথা কি বোঝা গেছে? এটা মুনাফিক। এটা কি বলে না কি? মুনাফিকের কাছে ভালো কাজ মজা লাগবে না, যেটা গুনার কাজ সেটা তাকে মজা লাগবে। আজকে আমাদেরকে এই গান বাজনাগুলি মানুষকে মুনাফিক বানাচ্ছে। আর মুনাফিক যদি হয়, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফাল মিনান নার, এক কথা কোরআন শরীফে আল্লাহ বলেছেন, কাফের মুশরিক যে জাহান্নামে থাকবে তারও নিম্ন স্তরে থাকবে মুনাফিকরা, যেরকম নাউজুবিল্লাহ। এই জন্য মহান আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন। আমরা গানের বাজনা, ছবি, ভিডিও এগুলি থেকে নিজেকে হেফাজত করার চেষ্টা করি। আমি সাধারণ মানুষকে বলছি না, আপনারা ধীরে ধীরে ফিরে আসুন। আমাদের আলেম ওলামা, ওলিয়া উলিয়া যারা, তাদের পায়ে হাত দিয়ে বলছি, ভাইয়েরা, আমার কথা শুনে নিজের দুই নম্বরই প্রকাশ পাচ্ছে বলে মানুষের কাছে মিথ্যা কথা বলবেন না, আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেবেন না, ভণ্ড বিতর্কিত বলবেন না। আমি গুনাহগার, নিজের পক্ষে একটি কথা বলেছি, দলিল দিতে পারলে আপনাকে আমি কিয়ামত পর্যন্ত আপনার গোলামি করবো, পারবেন না ইনশাআল্লাহ। আমার নিজের স্বার্থে, দলের স্বার্থে, অর্থের স্বার্থে, কারো কাছে 10 টাকা কামাই করার জন্য, কারো বাহবা পাওয়ার জন্য, কোনো ব্যক্তির কাছে নিজেকে জাহির করার জন্য যে কাজ হতো, মাথা মটকা খারাপ হয়নি, ভিডিও প্রত্যেক টিভি চ্যানেলে চলে যেত। কিন্তু উদ্দেশ্য হচ্ছে কি করে মানুষগুলি সত্য বুঝবে। সত্য ইসলাম না মানা পর্যন্ত খেলাফত আসবে না আমার সোনার ভাই, গয়বী মদত নাজিল হবে না। আমার আল্লাহ বলেন, আমার গয়বী মদত তার উপর নাজিল হবে যেই ব্যক্তি আমি আল্লাহকে মানার মতো মানবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহকে নবীকে মানার মতো না মানা পর্যন্ত গয়বী মদত আসবে না। আর গয়বী মদত না আসা পর্যন্ত একবার বিএনপির লাত্তি, একবার আওয়ামী লীগের লাত্তি, একবার ইহুদির লাত্তি, একবার খ্রিস্টানের লাত্তি, একবার হিন্দুর লাত্তি, সারা জীবন লাত্তি খেয়ে খেয়ে ফুটবল মার্কা মুঞ্চে হওয়া লাগবে।
এই জন্য সাবধান, পায়ে হাত দিয়ে বলছি, আসুন।